এরকম ফাঁদে পা দিবেন, পেজ তো হারাবেন, সাথে সাথে এতদিনের কষ্টটাও আপনার বৃথা যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে হচ্ছে কথা বলবো কী রকম ফাঁদে আপনারা পড়তে পারেন এই পেজে কাজ করতে আসলে, আর সেই রকম প্রতারণায় আপনারা পড়তে পারেন। যাই হোক, আজকে সকালে উঠে ভাবতেছি আজকে রুটি বানাবো না, রাতে দেখি আদনানের আব্বু পাস্তা নুডলস নিয়ে আসছে। তো ভাবলাম যে আজকে পাস্তা আর নুডলস একসাথে রান্না করি। পাস্তাটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই পাস্তাটা আগে আমি সেদ্ধ দিয়ে দিলাম। আমি এখানে দুই রকমের পাস্তা দিয়েছি। আর ওইটা যখন একটু সেদ্ধ হয়ে যাবে দেন হচ্ছে আমি নুডলস দিয়ে দিব, কারণ নুডলস কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তারপরে হচ্ছে একটু রসুন কুচি দিয়ে দিব, আর অবশ্যই ওইটা ঠান্ডা পানি দিয়ে হচ্ছে আমি একটু ধুয়ে নিছি, না হলে কিন্তু ঝরঝরা হয় না নুডলসটা। এখানে কিছু পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিব কিছু আলু। আর আলুটা ভাজা হতে হতে আপনাদের সাথে আজকে বলি হচ্ছে কেমনে মানে বুঝবেন আপনারা যে কোন ফাঁদে আপনারা পড়তে পারেন। তো এই দেখেন আমি এখানে হচ্ছে আপনাদের দিয়ে দিছি। এরা কিন্তু হচ্ছে আপনাকে আপনার বিভিন্ন পোস্টে বা ইয়ের মাধ্যমে আপনাকে হচ্ছে ইনবক্স করবে। এই যে আরেকটা, তারা হচ্ছে লিখবে যে আপনাকে $5000 দিবে, $3000 দিবে পার উইক, পার সপ্তাহ। আসলে এটা কি কখনোই সম্ভব? আপনাকে কি কেউ একটা হচ্ছে তাদের অ্যাডের মাধ্যমে হোক বা যাদের প্রমোশনের মাধ্যমে আপনাকে কি 5000 $3000 দিবে? কখনোই সম্ভব না। যেখানে আপনি একটা পেজ থেকে এত কষ্ট করে মাসে হচ্ছে দেখা যায় যে আপনার $100 হতেই অনেকের কষ্ট হয়ে যায়, সেখানে আপনাকে তারা হচ্ছে এক সপ্তাহের মধ্যে 5000 $3000 দিয়ে দিবে। এটা কি আসলেই বাস্তব? এটা আপনাদেরকে হচ্ছে নিজেদের বেসিক জ্ঞান দিয়ে বুঝতে হবে যে আসলেই তো এটা অসম্ভব। এমন অনেক অনেক ফাঁদ আছে যেগুলোকে আপনারা কখনোই পড়বেন না। এরা কখনোই মেসেজ করলে বা কোনো লিঙ্ক দিলে কখনোই ভুলে সেই লিঙ্কে ক্লিক করবেন না। আপনি যদি সেই লিঙ্কে ক্লিক করে ফেলেন তাহলে আপনার পেজটা আপনি হারিয়ে ফেলবেন আর আপনার এতদিনের কষ্ট বৃথা চলে যাবে। এরা আপনাকে প্রতিনিয়ত প্রতিদিন যতবার পারে হচ্ছে আপনাকে হচ্ছে এরকম হচ্ছে দিতেই থাকবে যে এ তো আপনাকে এত এত করে দেওয়া হবে, আপনি যদি আমাদের সাথে কাজ করতে চান, ইন্টারেস্টেড কিনা। ভুলেও কখনো এদের মেসেজের কোনো অ্যান্সার দিতে যাবেন না, আর কখনো কোনো লিঙ্কে ক্লিকও করতে যাবেন না। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরকম ফাঁদে কখনো কেউ পা দিবেন না, তাহলে আপনাদের পেজটা কিন্তু আপনারা সুরক্ষিত রাখতে পারবেন। যারা নতুন নতুন কাজ করতেছেন তারা হয়তো বুঝতে পারেন না, এরকম হচ্ছে ভুল করে ফেলেন অনেকে না বোঝার কারণে। তাদের জন্য আসলে আমার ভিডিওটা। যারা নতুন নতুন কাজ করেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, কখনো কোনো লিঙ্কে বা নোটিফিকেশনে কোনো লিঙ্ক আসলে কখনোই ক্লিক করবেন না, কারণ ফেসবুক আপনাকে কখনোই কোনো লিঙ্ক পাঠাবে না এই লিঙ্কে ক্লিক করার জন্য। তো যাই হোক, আজকে অনেক অনেক কথা বললাম। আর রান্না তো সকালে একদম অল্প করেছিলাম, তার জন্য পরে একটু ঘরটা পরিষ্কার করে নিয়েছি। অনেক দিনের ঝুল পড়েছিল, ভাবতেছিলাম পরিষ্কার করব করবো, আর করা হয় নাই। তাই আজকে একটু সময় বুঝে ঘরটা ভালো করে ঝাড়ে নিলাম, তারপর হচ্ছে রান্না করব। আজকে রান্না করতেছি কচুর লতি আর চিংড়ি মাছ দিয়ে। যেহেতু চিংড়িগুলো একটু বড় বড়, তাই আমি হচ্ছে একটা চিংড়ি মাছ 3 টুকরা করে নিয়েছি। এখানে প্রায় 3-4টা চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে লতির থেকে আমার কাছে না বেশি শুটকি দিয়ে, মানে লইট্টা শুটকি দিয়ে লতি খেতে বেশি ভালো লাগে।
তো ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে হচ্ছে একটু পানি দিয়ে দিব আর একদম শুকনো শুকনো করব। আর এই সাইড দিয়ে আমার শ্বশুরের জন্য আমাদের গাছের সিম ছিল, গাছের সিম ছাদে গাছ হয়েছে, তো ওই সিম দিয়ে একটু রান্না করে দিব। আর বিকালে অনেক দিন পর একটু হাঁটতে বের হয়েছি, আসলে এই সাইডে এখন আসা হয় না খুব একটা বেশি। তো একদম প্রায় সন্ধ্যা হয়ে গেছিল, তখন হচ্ছে সূর্য ডুবে যায় যায়। আমরা যেহেতু গ্রাম সাইডে থাকি, এই সাইডটা আসলে একদম গ্রামের মতো দেখতে ভালোই লাগে। সূর্য প্রায় ডুবে যাচ্ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।